Good morning, good morning. দেখো কি অবস্থা, দেখে নাও। এখন বাজে 6:15। তো আমরা এখন এক জায়গায় যাচ্ছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন সকাল 6:15 বাজে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো আমরা কোথায় যাচ্ছি সকাল সকাল, বাইরে এত বৃষ্টি, তার মধ্যে মেয়েকে নিয়ে যাচ্ছি। তো দেখো কোথায় যাচ্ছি। গুড আফটারনুন। তো আমাদের কাজ সারা হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আজকে দেখেছো আমরা যোগা ক্লাসে গেছিলাম। তো বাড়িতে এসে তো চা খাওয়া দাওয়া সব পর্যন্ত তোমাদের দেখিয়েছি। তারপর আমার প্রচুর কাজ ছিল আজকে, যেটা আমি দেখাতে পারিনি। আমি ঘরদোর সব গুছিয়েছি, পরিষ্কার করেছি। আমার মেয়ে চারিদিকে হুলস্থুল কাণ্ড করে রেখেছিলো, সেগুলো সব পরিষ্কার করেছি। তো আমি এই ভিডিওগুলো করতে পারিনি। তো এখন আমাদের মেয়েকে, মানে আমার মেয়েকে খাওয়ানো হলো, আমার হয়নি। তো এখন 2টো বাজে। আমি মেয়েকে আগে ঘুম পাড়িয়ে দিই, খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিই, কারণ ও অনেক সকালে উঠেছে, ওকে না ঘুম পাড়ালে হবে না, কারণ রাতে আবার ওকে তাড়াতাড়ি ঘুমোতে হবে, কালকে সকালে আবার ক্লাস আছে। তো সেই কারণে হ্যাঁ
মা, একটা কথা বলো,
তাড়াতাড়ি ওর আছে, তোমরা একটু সহ্য করে নাও, বাচ্চা তো, ও পুতুল দেখাবে, পুতুল দেখাবে, এটা ওর খুব, আমার ও একদম মানে আমার রাজকন্যা, ঠিক আছে? ওকে একটু ভালোবাসা দিও তোমরা, ওকে তোমরা আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মেয়ে হয়। তো ওকে আশীর্বাদ করো যেন ভালো একটা মেয়ে হয়। তো আমরা একটু বের হব, আমার মেয়ের কিছু দরকারি জিনিস কিনতে হবে, তো ভীষণ তাড়াহুড়ো, তো একটু রেডি হচ্ছি, বাজার যাব, তোমাদের দেখাবো আমরা কি করতে যাচ্ছি।
তুমি রাখলো কেন? মা, তুমি রাখলো কেন?
না লাগেনি, আমার লাগেনি, আমার লাগেনি, লাগেনি, আমার লাগেনি, লাগেনি।
মা,
এখন মেয়েকে রেডি করাবো, তো রেডি হয়ে নি, ঠিক আছে?
রেডি হয়ে যাব।
আমরা বেরোচ্ছি, মাস্কটা পরে নি।
ওহো,
মাস্ক বেরিয়ে পড়েছি, অন্ধকার কিছু দেখা যাচ্ছে না, আলো পড়লে দেখা যায়।
এখন আলু পড়েছে।
হ্যাঁ।
কি?
হ্যাঁ হ্যাঁ চালু হয়েছে। ওয়েদারটা ভালো নেই, যখন তখন বৃষ্টি হতে পারে, পুরো একটা থমথমে ওয়েদার হয়ে আছে। আমাদের দরকার না থাকলে আজকে আর বের হতাম না। এটা পুলিশ হসপিটাল না গো? আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, এটা একটা মল, শপিং মল হচ্ছে না, একটা নতুন শপিং মল হচ্ছে। তো অনেকগুলো শপিং মল পার করে আমরা এলাম। এটা আমাদের ফ্রেন্ডস ম্যাক্স, ম্যাক্স।
টুকিটাকি কেনাকাটি হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। অনেক রঙ্গির মোড়, হ্যাঁ, এখানে 5টা রাস্তা, 5টা মাথা, একদিন দেখাবো। এখানে 5টা রাস্তা 5 দিকে চলে গেছে, পঞ্চরঙ্গি বলে এটাকে। আমরা বাড়ির এমা করি নাই। আমরা চলে এসেছি আমাদের অমল ভবনে, এটা আমাদের বাড়ি। ওখানে একটা লেখা আছে ছোট করে। আমরা শপিং করে চলে এসেছি বাড়িতে, 10টা বেজে গেছে। রাতের ভাত চাপিয়ে দেওয়া হয়েছে, তো ভাতটা হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া হবে।
মামা আমি এটা দেখাবো। মা
তাড়াতাড়ি ঘুমোতে হবে, কালকে সকালে উঠতে হবে।
তুই দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখো দেখো। আচ্ছা, আজকে তো আমরা জিও মার্টে গেছিলাম, দেখেছো। তো জিও মার্ট থেকে শপিং করেছি, ঘরের টুকিটাকি যা যা কিনতে হয় কিনেছি। তো তার সঙ্গে আমার মেয়ে আবার আজকে এটা নিয়ে এসছে। ওখানে খুব ভুলভাল দাম নেয় গো, এইটুকুটুকু জিনিসগুলো প্রচুর ভুলভাল দাম নিয়ে নেয়। এখন কী করবো, বাচ্চার বায়না নিয়ে তো নিতেই হবে, নেওয়া হলো। এখনও এটা নিয়ে, এখন আজকে আবার এটা নিয়ে তার চলছে, ও চলছেই একটা না একটা কিছু। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আচ্ছা, আমাকে আমার নামটা কি তোমরা আবার মনে রাখছো তো? অদ্রিতা। আমার মেয়ে আরোহী, এই যে আরোহী।
আরে আমি আরোহী না, না আমি আরোহী না,
আর পচা কথা বলতে হয় না। আচ্ছা আরোহী, অদ্রিতা।
না আমি বাতাসা আরো ভাজা।
তো আমাদের এই ঘরে বাহিরে চ্যানেলে তোমাদের সকলকে সবসময়।
দূর, আমার ভাই লাগে না।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye, tata, bye bye.
শোনো, আমাদের ফোন চলে এসেছে। শোনো শোনো, আমাদের ফোন চলে এসেছিল।